বত্তা খাইতে মনে চাইছে, বত্তা বুঝছি না, অনেক দিন হরে বত্তা খাইতে মনে চাইছে। তো দুইয়ান লব্যা লব্যা মানে লাইয়াছ লাইয়াছ মানে বরবটি, যে যে নামে চিনেন। আন বাবুরা সিডাঙ্গ শহর থাকি এলা হে তারা লব্যা কয়, আমি লব্যা কই শিখে গেছি আর কি। আর অন ডাল রান্ধুম আর লাল শাক বাজি করে মাছ গায়ে নিরামিষ চলবো। আর বত্তা খাইলে তো আর কিছু লাগতো না। আর আপনারা ভাইয়েরা ব্যাগের দাওয়াত আর বাসা চলে আইয়েন, আর ভালো লাগলে আর ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন। তো এন্দি ডাল বয়া দিছি, ডাল কিন্তু তাড়াতাড়ি উতরে গেছে। এন্দি লব্বে কিন হালকা সিদ্ধ করুন, তারপরে তেলে বাজি এলাম আর বেগিনেরে। তখন আর লব্বেও সিদ্ধ হয়ে গেছে। আর এন দিয়ে কাঁচামরিচ, গোড়া রসুন আর পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়টা শুকনো মরিচও দিব। তো সবগুলো একসাথে দিয়ে টালিয়ে এলাম। আগে এখানে একখানা লারি, তো শুকনো মরিচ একখানা, এই যে শুকনো মরিচ দিয়ে দিছি, ওখানে একখানা নরম হয়ে এসে। আর ওই চোখে ডাল দিছি, আর ডালও ফ্রাই হয়ে এসে। আর লব্বিও সিদ্ধ হয়ে গেছে, লব্বিয়া কিন ডালি লই এলেছি বুঝছেন তো। নানাগুলোকে কথা কই আর এগিন টালি এরি সরিষার তেল দিয়ে ভাজি, আর তেল না দেন লাগতো না, একবার এই তেল দিয়ে আর ভর্তা হয়ে যাবে আল্লাহ দিলে। আর কোনো পানিও ব্যবহার করার লাগতো না, কারণ সরিষার তেল দিলে একদম নরম নরম তুলতুলে মাশাল্লাহ হয়ে গেছে। মাশাল্লাহ করবেন ব্যাগে। এই যে আর পেঁয়াজ বেরেস্তার মতো করে একদম বাজিয়ে রেখেছে, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন বেগিন একত্রে। এগুলো চলো বেচাই না, আবার কাঁচামরিচ না দেখতে লাগে যেন অবিকল কাঁচামরিচ। আর আলু লগে দুগা আলু দিছে, আলু ন দিলে খাইলে আলু ব্যাগ এরকম জানি সাইলে সাইলে হয়ে যায়। তো এলা দুগা আলুরও গোল গোল করি হে লবের লগে একটু হালকা করে বাম বেশি বেশি সিদ্ধ করি না, নাহলে টনটনা থাকতে না। আর ইয়ান দি হেগিন ওই গেছে, আর ইয়ান দিয়ে ডালে তেল মারি দিছি আর কি। আগে ডালে তেল মারি দিয়ে মতো পরে এখন এই যে হ্যাঁ ডাল হয়ে গেছে আল্লাহ দিলে। আর শাক কিনা কেন হালকা করে বাপ দিলে হইতে বুঝছেন না, হালকা করে বাপ দিন হলে ব্যানের মধ্যে আটে না, আর শাক তো এনে বেশি লাগে কিন্তু মজলে একখানা হয়ে যায়। তো শাক গিন বাপ দিয়ে ডালি রেখেছি ঝুড়ির মধ্যে, আর ওই যে পেঁয়াজ রসুন এগিন বেগিন দিই অনেক মাশাল্লাহ দিলে শাক গিনও দেখছি না কিনি দূর হয়ে গেছে, কিন্তু এনে অনেক এক ঝুড়ি দেখা গেছে। বাবুরে মানুষ কথা কেন নেবেন না, শাক মজলে অল্প একখানা হয়ে যেত। আর শাক হয়ে গেছে মাশাল্লাহ, কারণ বাপ করেন বাপ দেন না তো। তার ইয়ান দিয়ে ভর্তা কিন বানালাম, ব্যাগ তো ইয়া করে রাখছি। তো আগে লব্বে আর আলু কিন বাড়িয়ে এলাম, তারপরে পেঁয়াজ রসুন বাজি কিন্তু আর কি। তো হুলুস্থুল করে একটা বাজে গেছে, আজান দিয়ে লাইছে। আমার ছেলে খাইতে এবার মাইয়া তো বাসাতে আছে, মায়ের টেস্ট পরীক্ষা শেষ, এখন প্র্যাকটিক্যাল চলে। তো ভর্তা বাড় হয়ে গেছে। আর ওই যে মরিচ পেঁয়াজ রসুন বেগিন এক লগে এগিনও বাড়ি এলে তাড়াতাড়ি বাড় হয়ে গেছে কিনলে কিন্তু এক তেল বাজিয়ে সিদ্ধ করে। আর ওই যে ধনিয়া পাতা বেশি করে ধনিয়া পাতা দিছি, আর লগে দিয়ে ধনিয়া পাতা কিনে লগে লবণ দিয়ে দিছি যেন একবার ফিস হয়ে যায় না দিয়ে বেগিন মাখি সুন্দর করে লই এলাম। তো ব্যাগের দাওয়াত আজকে আর বাসাত ব্যাগ চলিয়ে আইয়েন। আজকে আর খানা হইব গরুর মাংসের সে জমজমাট, কারণ ভর্তা খাইলে তার কোনো কথা নাই, আঙ্গ করে আলু ভাজির ভর্তা। তো আর ভর্তা বাড় হয়ে গেছে, আন্নাগুলোকে গল্প করতে করতে মাশাল্লাহ এত মজা হয়েছে, গেরানে একবার আমার পুরা ঘর মুগ্ধ হয়ে গেছে। তো ব্যাগ কিছু আর হয়ে গেছে, টেবিল লইছি, ডাল শাক ভাজি ভর্তা। আজকের মতো আল্লাহ হাফেজ।